অনিরুদ্ধর হাতে বাণী সেই ছোটবেলার রকেটটা দেখে চিনে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তাপস বাড়িতে আসলে অনিরুদ্ধ খুব রেগে যায় আর বলে, তুমি এখানে কেন এসেছো? তখনই সাথী বলে, হ্যাঁ তাপস এখানে কেন এসেছে? তখনই দেখা যায় তাপস বলে ওঠে, আমি কেন এসেছি সেটা বড় কথা না, এই এই অপয়া মেয়েটা যেখানে যাবে সেখানেই ক্ষতি করবে। এ বাড়িতে এসে সবকিছু তোমাদের কাছ থেকে সরিয়ে ফেলছে, সেটা কি বুঝতে পারছো না অনিরুদ্ধ? তুমি এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দাও। দেখো আমি তোমার বাবা, আমি তোমার ভালোটাই চাই। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, তুমি আমার ভালোটাই চাচ্ছ? আসলে তুমি তোমার সম্পত্তি বুঝে নিতে এসেছো। তখনই তাপস বলে ওঠে, অনিরুদ্ধ আমার এ বাড়িতে যা আছে সবই তো তোমারই। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমার কারোর করুণার প্রয়োজন নেই, আমার কারোর করুণা লাগবে না। তখনই দেখা যায় বাণী তাপসের কাছে হাত জোড় করে বলে যে, মেসোমশাই আপনি আপনি এতটা মাথা গরম গরম করবেন না, আমি ক্ষমা চাচ্ছি তো, আমি সবার কাছে ক্ষমা চাইছি, আপনি অনিরুদ্ধবাবুর সঙ্গে রাগারাগি করবেন না। তখনই সেখানে নয়নতারা চলে আসে আর বলে, এই যে এই যে নাটক শুরু করেছে, এই মেয়েটাকে চিনা অনেক দায়, এই মেয়েটা কখন কি করে আসলে কেউ বুঝতে পারে না। মেয়েটাকে এদিকে বলছে বাড়িটা বিক্রি করে দিতে, আবার ওদিকে এসে বলছে আমি কিছু জানি না মেসোমশাই, এসব কিছু নাটক। তখন অনিরুদ্ধ বলে ওঠে, ঠাম্মি তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, তুমি আমার স্ত্রীকে এভাবে অসম্মান করতে পারো না। তখনই তাপস হেসে উঠে বলে, অনিরুদ্ধ হাসালে তুমি, এই মেয়েটার জন্য তুমি এই বয়স্ক লোকদের সঙ্গেও খারাপ ব্যবহার করছো। তখন নয়নতারা বলে ওঠে, হ্যাঁ তাপস দেখো ছেলের হাব ভাব সব পরিবর্তন করে দিয়েছে এই এই মেয়েটা, আসলে ব্রেন এমনটাই ওয়াশ করে ফেলেছে যে ও যা বলবে তাই হবে। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, একদম ঠিক কথা বলেছো গ্র্যান্ডমাম, আসলে এই বাণী যেখানে যাবে সেখানেই এরকম কিছু করবে। আমাদের বাড়িতে গিয়েছিল, আমাদের বাড়িটা পুরো এলোমেলো করে দিয়েছিল, এখন আবার এ বাড়িতে এসেছে, এ বাড়িতেও ঠিক তাই করছে। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমার স্ত্রীকে নিয়ে একটা বাজে মন্তব্য আমি এখন শুনতে চাচ্ছি না। তখনই সাথী বলে ওঠে, আমি একটা জিনিস বুঝছি না, আমি সবাইকেই বলছি যে বাড়ি বিক্রিটা আমি করতে চেয়েছিলাম, বাণী নয়, বাণী এসব বিষয়ে কিছুই জানতো না। তখনই দেখা যায় তাপস বলে ওঠে, আমি খুব ভালো করেই জানি আসলে এই বাণী এমন কিছু নেই নেই যে পারে না, এই বাণী সবকিছু করতে পারে। তখনই দেখা যায় যে সাথী বলে, আমি তোমার সঙ্গে কথা বলছি না তাপস, তুমি আমার সঙ্গে কথা বলতে এসো না, এই বাড়িটা তো আমার, আমার নামেই তো এই বাড়িটা লেখা আছে, এজন্য আমি আমার বাড়ি বিক্রি করে দিতে পারি। তখনই দেখা যায় বাণী বলে, মাসিমা এবার থামুন মাসিমা, আর এসব বিষয় নিয়ে রাগারাগি করবেন না। তখনই পিনাক্ষী বলে ওঠে, সাথী তুমি ভুল করছো, এই বাড়িটা তোমার নামে হতে পারে, কিন্তু তুমি আমাদের না জানিয়ে বিক্রি করতে পারবে না, কারণ এই বাড়ির ভিটাটা রায় আর চ্যাটার্জি বাড়ির মিলে কেনা হয়েছিল, এই জন্য তুমি একা চাইলে এই বাড়িটা বন্ধক রাখতে পারবে না। তখনই দেখা যায় যে তাপস বলে ওঠে, হ্যাঁ একদম ঠিক কথা বলেছে পিনাক্ষী, এই বাড়িটা আমার আমার রক্তের ঘামা টাকা দিয়ে এই বাড়ির জায়গাটা কিনেছিলাম, এই বাড়িটা গড়েছি, তাই আমি এই বাড়িটা কিছুতেই বিক্রি করতে দেব না। তখনই সাথী বলে ওঠে, আমাকে আজকে অনেক কিছুই শিখিয়ে দিলে তোমরা। আচ্ছা ঠিক আছে, এই বাড়িটা যেহেতু আমার না, আমি এই বাড়িটা চাই না। অনিরুদ্ধ, আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকতে চাই না, আমাকে নিয়ে এখান থেকে চলে চলে যা। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ আমি সবার কাছে ক্ষমা চাইছি যে আমি এ বাড়ি থেকে আমার মা আর আমার পরিবারটাকে নিয়ে চলে যাব। আর বাবা, একটা কথা মাথায় রেখো, আমি তোমার টাকা নিয়ে বড় কিছু হতে চাই না, কিছুতেই হতে চাই না। মা, তুমি আমার সঙ্গে থাকলে আর তোমার আশীর্বাদ আমার মাথায় থাকলে আমি একদিন এর থেকেও ভালো বাড়ি আমি তোমাকে বানিয়ে উপহার দেবো মা, তুমি একদম চিন্তা করো না। তখনই বাণী বলে, মিস্টার চ্যাটার্জি, আপনি রাগের মাথায় এরকম কিছু সিদ্ধান্ত নেবেন না, তার জন্য মাসিমাকে কষ্ট পেতে হয়। তখনই মৌলি বলে ওঠে, এই যে নাটকের ড্রামা শুরু করে দিয়েছে, এই নাটকের ড্রামা যে কখন শেষ হবে কিছুই বুঝতে পারছি না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, মৌলি, বারবার আমার স্ত্রীকে অসম্মান করার দায়িত্ব আমি তোমাকে দিইনি আর অধিকারও দিইনি, তাই তুমি আমার স্ত্রীকে কখনোই এসব ভাষায় কথা বলবে না। তখনই সাথী বলে, হ্যাঁ আমি একটা জিনিস বুঝাতে পারছি না, এই সব কিছুর মধ্যে বাণীর তো কোনো অস্তিত্ব নেই, তাহলে বাণীকে নিয়ে এত কথা উঠছে কেন? আমি তো আমি তো বলছি যে বাণী এসব কিছু কিচ্ছু জানে না। তখনই দেখা যায় তাপস বলে ওঠে, আমি খুব ভালো করেই জানি এই বাণী হলো মাত্র এমন ভাবে ওয়াশ করেছে যে বাণীর কথা কেউই বলবে না। তখনই পিনাক্ষী বলে ওঠে যে অনিরুদ্ধ, যা হবার হয়ে গেছে, এবার এইসব কিছু বাদ দিয়ে এবার আবার নতুন করে অফিসে জয়েন করতে পারো। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, সেটা আমি কখনোই করবো না। তখনই তাপস বলে, অনিরুদ্ধ বড় হয়ে গেছো, বড়দের মুখে মুখে কথা বলছো, এত এত সাহস তো তোমার ছিল না অনিরুদ্ধ কখনো, তাহলে তুমি এরকম ভাষায় কথা বলছো কেন? এই বাণীর জন্য, এই বাণী তোমাকে এরকম উস্কেছে না? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, বারবার তোমরা বাণীকে দোষ দিও কেন, বাণী তো কোনো দোষ করেনি। তখনই তাপস বলে ওঠে, আমি খুব ভালো করে জানি যে এই সব কিছু বাণী করেছে, ওই মেয়েটার জন্য এত কিছু হচ্ছে। অপায়া অলক্ষী একটা মেয়ে যে বাড়িতে যাবে সে বাড়িই ধ্বংস করে ছেড়ে দেবে। এরপরে দেখা যায় বাণী মনে মনে ভাবতে থাকে, তাহলে কি সত্যি আমি আসাতে এই পরিবারটা ভাঙতে বসেছে, তাহলে আমাকে তো এই পরিবার থেকে চলে যেতে হবে। তখনই দেখা যায় অনিরুদ্ধ সাথীকে বলে, মা আমি যদি তোমাকে নিয়ে যেখানে রাখি তুমি কি থাকতে পারবে? তখনই দেখা যায় সাথী বলে, হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এইখানে এক মুহূর্ত থাকতে পারছি না, আমার দম আটকে যাচ্ছে। তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি দাদু, আমি ক্ষমা চাচ্ছি, আপনি অনিরুদ্ধ বাবুকে ক্ষমা করে দিন। তখনই দেখা যায় দাদু বলে ওঠে, হ্যাঁ আমি ক্ষমা করতে পারি একটা শর্তে, তোমাকে হাত জোর করে মাথা নিচু করে সবার কাছে ক্ষমা চাইতে হবে, আর অনিরুদ্ধকে অফিসে আমরা যে কাজটা দেবো সেই কাজটাই করতে হবে, মুখে কখনোই আমাদের কাছে জিজ্ঞাসা করতে পারবে না যে আমরা কি করতে চলেছি বা কি করছি। যদি সবকিছু মেনে নিয়ে অনিরুদ্ধ এ বাড়িতে থাকতে চায় বা কাজ করতে চায় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। তখনই দেখা যায় মৌলি কথাগুলো শুনে খুব খুশি। তখনই দাদু আরো বলে, আর একটা কথা, তুমি এ বাড়িতে কখনোই আর ঢুকবে না, তোমার অস্তিত্ব যেন আমি এ বাড়িতে আর না দেখি, তোমার এই এই চ্যাটার্জি বাড়ির কোনো সম্পর্ক থাকবে না, তুমি যদি এটা মানতে পারো তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। তখনই বাণী বলে, হ্যাঁ আমি মেনে নেবো দাদু, যদি আমাকে ছাড়া এই বাড়ির সবাই ভালো থাকে, দু পরিবারের দণ্ড মিটে যায়, তাহলে আমি তাই করবো দাদু, আমি এই বাড়ি থেকে চলে যাবো, আর কখনো এই বাড়িতে আসার সাহস দেখাবো না। তখনই মৌলি বলে মনে বলতে থাকে, যাক দাদু একটা কাজের কাজ করেছে, এবার তাহলে বাণী নামের এই আপদটা এ বাড়ি থেকে বের হবে, আর বের হওয়া মাত্র ওকে আমি সরিয়ে ফেলবো। এরপরে অনিরুদ্ধ বাণীর কাছে এসে বলে, বাণী মাথা খারাপ হয়ে গেছে, কি বলছো তুমি, এসব কথা বলবে না, তুমি এসব কথা বলতে পারো না বাণী। তখনই বাণী বলে, কেন কেন মিস্টার চ্যাটার্জি, আমার জন্য আপনি এই পরিবারটা ছেড়ে দেবেন কেন, এই পরিবারটা ছাড়বেন না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, বাণী তুমি বুঝতে পারছো না যে আমাকে অপমান করা হচ্ছে, আমি আর এই অপমানটা নিতে পারছি না। তখনই সাথী বলে, হ্যাঁ হ্যাঁ বাণী, অনিরুদ্ধ একদম ঠিক কথা বলেছে, তুমি এভাবে কথা বলতে পারো না, অনিরুদ্ধ সম্মানটাই আগে, আমি আমার ছেলের সম্মানটা আর তার ভবিষ্যৎটাই দেখবো, আমি অন্য কিছুই আর এখন দেখতে চাইছি না। তখনই দেখা যায় যে মৌলি এসে বলে, অনিরুদ্ধ তুমি কোথায় যাবে, তুমি এই মেয়েটার জন্য আমাদেরকে ছেড়ে চলে যাবে, এতদিনের সম্পর্ক নষ্ট করবে? পাপা তুমি বলো না কিছু পাপা, অনিরুদ্ধ তো চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তখনই পিনাক্ষী বলে ওঠে, অনিরুদ্ধ আমি আবারও বলছি এই সিদ্ধান্তটা নিও না, কারণ এই সিদ্ধান্তটা অনেক কষ্ট, এ তুমি জানো না বাইরের বাইরে থাকাটা কতটা কষ্টকর হবে তোমাদের কাছে, এভাবে সাথীকে নিয়ে যেতে পারো না। এরপরেই দেখা যায় পিনাক্ষী তাপসের কাছে এসে বলে, তাপস যা আবার হয়ে গেছে, তুই ক্ষমা চা, আমাদের কাছে ক্ষমা চাইতে হবে না, তুই সাথীর কাছে ক্ষমা চেয়ে নে। তখনই তাপস বলে, আমি পারবো না। তখনই দেখা যায় যে সাথী বলে ওঠে, পিনাক্ষীদা ছেড়ে দাও, পিনাক্ষীদা ওর কাছে কোনো কথাই বলবে না, ও আমার কাছে ক্ষমা চাইতে এলেও আমি ওকে ক্ষমা করতে পারবো না। এরপরে দেখা যায় যে পিনাক্ষী এসে অনিরুদ্ধকে বোঝাতে থাকে যে অনিরুদ্ধ যা হবার হয়ে গেছে, আমি তোমাকে বলছি তুমি এ বাড়ি থেকে যাবে না। তখনই দেখা যায় সাথী বলে ওঠে, পিনাক্ষীদা তোমরা এত কথা বলছো, এত কথা বলে তো কোনো লাভ হবে না, দেখো আমার ছেলের যেখানে সম্মান নেই সেখানে আমরা কেউই থাকবো না। তখনই দেখা যায় যে তাপস বলে ওঠে, হ্যাঁ এত কথা বলছো না, বাইরে গিয়ে দেখো বাইরের জীবনটা কত কষ্টকর, তোমরা সুখে থাকতে তো এই জন্য বুঝতে পারছো না, একবার বাইরে যাও তারপরে বুঝতে পারবে। তখনই দেখা যায় সাথী বলে, তবুও আমি তোমার সাহায্য আর নেব না। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ আমার মা, আমার স্ত্রী, আমার পুরো পরিবার আমার সাথে থাকলে আমার কোনো আপদ আসবে না, আমি কোনো কিছুতেই ভয় পাবো না। তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, অনিরুদ্ধ তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমি কোনো বাড়াবাড়ি করছি না দাদু, তোমরা যেটা করছো তার শুধু প্রতিবাদ করছি, আমি তো তোমাদের বাড়ি গিয়ে এভাবে অপমান করছি না তোমাদের। এরপরে দেখা যায় যে পিনাকি বলে ওঠে, অনিরুদ্ধ বাবা তুমি এখনো ছোট, এই মেয়েটাকে মেয়েটার জন্য তুমি নিজের জীবনটা এভাবে নষ্ট করতে পারো না। এরপরে দেখা যায় সাথী বলে ওঠে, আমি এ বাড়িতে যা যা পেয়েছিলাম আমি সব এ বাড়িতে রেখে যাব, এ বাড়ি থেকে আমি কিচ্ছু নিয়ে যাব না। আমি যেভাবে এ বাড়িতে এসেছিলাম ঠিক সেভাবেই এ বাড়ি থেকে চলে যাব। তখনই দেখা যায় তাপস অবাক হয়ে যায়। তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ মা যেভাবে সবকিছু রেখে গেছে আমিও সবকিছু রেখে যাচ্ছি। বাবা তুমি বললে না আমি সোনার চামচ মুখে দিয়ে জন্মেছি, সোনার চামচটা আমি এখানেই রেখে যাচ্ছি। এই বলে দেখা যায় যে অনিরুদ্ধের নামে যত টাকা ছিল সবকিছুর ডকুমেন্ট দিয়ে যায় আর বলে, এর আর কোনো অধিকার আমার রইল না, আমি এর অধিকার কখনোই চাইতে আসবো না তোমাদের কাছে। আমি একটা কথা বলছি দাদু, কান খুলে শুনে রাখো, আমি তোমরা আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, তোমরা আমাকে অপমান করছো, আমি বাণীর নামে রেস্টুরেন্ট খুলবো বলে তোমরা অপমান করছো। আমি তোমাকে কথা দিচ্ছি একদিন তোমাদের ওই রায় চ্যাটার্জি ন্যাশনালের থেকে বড় কিছু বানিয়ে দেখিয়ে দেবো, তুমি আমার কথাটা মিলিয়ে নিয়ে দাদু। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিদ্যুৎ আর কুয়াশা পুলিশ অফিসারের কাছে এসে বলে যে অফিসার আপনি আমাকে সাহায্য করুন, আমার মেয়ে তানিয়াকে ওর মা বাণী খেয়াল রাখতে পারে না, ঠিকমতো স্কুলে দিয়ে আসতে পারে না, আপনি আমার মেয়েকে আমার কাছে দিয়ে দিন। তখনই অফিসার বলে, এখানে অভিনয় করে এখান থেকে চলে যান, এখানে আপনার কোনো অভিনয় কেউ শুনবে না। তখনই কুয়াশা বলে, দেখুন আমাদের মেয়েকে আমরা চাচ্ছি, এখানে কোনো অভিনয় নেই। তখনই দেখা যায় যে অফিসারের ওখানে নরেন্সকে নিয়ে আসা হয়, আর নরেন্সকে নিয়ে আসলেই বিদ্যুৎ আর কুয়াশা খুব ভয় পেয়ে যায়। তখনই অফিসার বলে, এই নরেন্সকে নিয়ে আমি আর পারি না, এই সকালে ঢুকে বিকেলে বের হয়ে যায়, কিন্তু এত অপরাধ এত অপরাধ করে যার কোনো তুলনাই হয় না। তখনই দেখা যায় বিদ্যুৎ লুকিয়ে ওখান থেকে চলে যেতে গেলে তখনই নরেন্স দেখে ফেলে আর বলে, বিদ্যুৎ কোথায় যাচ্ছিস, আমাকে এভাবে বিপদে ফেলে চলে যাবি? তোর মৌলি ম্যাডামকে বলে দিস সে যেন সাবধানে থাকে, আমি বের হয়েই মৌলি ম্যাডামকে কিন্তু দেখে নেব। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ তানিয়ার কাছে এসে বলে, প্রিন্সেস পড়াশোনা শেষ করো, এখন আর পড়তে হবে না, এখন ব্যাগ গুছিয়ে নাও, আমরা একটু বাইরে যাব। তখনই দেখা যায় যে তানিয়া বলে ওঠে, কোথায় যাবে বাবা, আমরা কি কোনো পিকনিকে যাব? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে ওঠে, না আমরা পিকনিকে যাব না, কিন্তু আমরা এ বাড়ি থেকে চলে যাব, আমরা অন্য বাড়িতে থাকবো। তখনই তানিয়া বলে, তাহলে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি বাবা? তখনই অনিরুদ্ধ বলে ওঠে, না প্রিন্সেস গ্রামের বাড়িতেও যাচ্ছি না, কিন্তু যেখানে যাচ্ছি তুমি খুব ভালো থাকবে, তুমি আমাকে তো বিশ্বাস করো, ভালোবাসো। তখনই তানিয়া বলে, হ্যাঁ বাবা আমি তোমাকে খুব খুব ভালোবাসি, তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। তখনই দেখা যায় বাণী চলে আসে আর বাণী বলে যে মিস্টার চ্যাটার্জি ওষুধটা ভরেছেন মামামের? তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ সবকিছু ভরা হয়ে গেছে, তুমি এগো আমি আছি। এরপরে দেখা যায় অনিরুদ্ধ রকেটটি নিয়ে আসতে গেলে বাণী রকেটটি দেখে ফেলে। এরপরেই দেখা যায় যে সাথী বাণীকে বলে, বাণী তোমরা রেডি হয়ে গেছো? তখনই দেখা যায় যে বাণী বলে, হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি। তখনই মৌলি বলে যে আন্টি এই মেয়েটার জন্য তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, আমাদেরকে ছেড়ে দিচ্ছ, এই মেয়েটা একদম ভালো না, এই মেয়েটা সত্যি সত্যি অপয়া। গ্র্যান্ডমাম বলে না যে অলক্ষী অপ্রেয়া, সেরকম এই মেয়েটা যেখানে যাবে সেখানে পুরো ধ্বংস করে ছেড়ে দেবে।
মা, আন্টি তুমি এই মেয়েটাকে একদম বিশ্বাস করো না, এই মেয়েটাকে ছেড়ে দাও আন্টি, তোমরা এই বাড়ি থেকে যেও না, দেখো তোমাদের সঙ্গে আমার ছোটবেলাটা অনেক ভালো কেটেছিল। তখনই সাথী বলে যে মৌলি, আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোমাকে কতবার বলেছি যে এই সব কিছুর মধ্যে বাণী নেই, তারপরেও তুমি কেন বারবার বাণীকে ডেকে নিয়ে আসো? বাণী তো কোনো অন্যায় করেনি, তাহলে কেন বারবার বাণীকে ডাকা হচ্ছে? আমি একটা কথা বলে দিচ্ছি, বাণী কোনো অলক্ষী অপয়া নয়, বাণী আমার পরিবারের জন্য ও খুব লক্ষ্মী মেয়ে, ও আমার অনিরুদ্ধকে খুব ভালো রাখবে, অনিরুদ্ধের খেয়াল রাখবে, অনিরুদ্ধের বিপদে অনিরুদ্ধের পাশে থাকবে, ঠিক তোমার মতো না বিপদ দেখলে লুকিয়ে ওখান থেকে পালিয়ে যাবে।